আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা ইতিপূর্বেই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আমি আজকে কথা বলবো গার্মেন্টস ফ্যাক্টরিতে ফিনিশিং কোয়ালিটির কাজ কী এবং বেতন কত টাকা। এই একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের ক্লিয়ার করব এবং প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো যে ফিনিশিং কোয়ালিটির কাজ কী এবং কিভাবে সে একটি গার্মেন্টস চেক করে থাকে। তো বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। এই ভিডিও ফুটেজে দেখতে পারতেছেন এখন আয়রন ম্যান আয়রন করতেছে টি শার্ট। তো আয়রন করার পর দেন তারপরে ফিনিশিং কোয়ালিটি ইন্সপেক্টর সেটা চেক দিয়ে থাকে। তো দেখতে পারতেছেন একটি ছেলে একটি long sleeve T shirt check করতেছে। তো সে যে চেকটা করতেছে এখন এটা হচ্ছে প্রাইমারি চেক। তো আয়রন করার পরে গার্মেন্টসটা চেক দিচ্ছে কোথাও কোনো আয়রন প্রবলেম আছে কিনা, কোথাও কোনো ডিফেক্ট আছে কিনা সেটা চেক দিচ্ছে। তো এটা চেক হচ্ছে প্রাইমারি চেক। আমি গেট আপ চেকটা ভিডিও শেষে দেখাইতেছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এবং ফিনিশিং কোয়ালিটির বেতন কত টাকা এটাও আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে বিস্তারিত আলোচনা করব, এই একটি ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করব যে একজন ফিনিশিং কোয়ালিটির কি কাজ হয়ে থাকে এবং বেতন কত টাকা এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগে ফিনিশিং কোয়ালিটিতে, সব কিছু বলবো। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এক ভাই ভিডিওতে কমেন্ট করেছিল যে ফিনিশিং কোয়ালিটির কাজ সহজ না সুইং কোয়ালিটির কাজ সহজ। তো আমার অভিজ্ঞতার আলোকে আমি বলতেছি ভাইয়া যে অবশ্যই সুইং কোয়ালিটির কাজের চেয়ে ফিনিশিং কোয়ালিটির কাজ একটু সহজ। তো আশা করি আপনার অ্যান্সার আপনি পেয়ে গেছেন। যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, ভাবতেছেন এই 25 সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করবেন, এই 25 সালে কোন গ্রেডে কত টাকা বেতন? তো অনেকে বলে থাকে যে ফিনিশিং কোয়ালিটির চেয়ে সুইং কোয়ালিটির বেতন বেশি কিনা। জি ভাই না, তো গ্রেড অনুযায়ী বেতন হয়ে থাকে। তো কোন গ্রেডে কত টাকা বেতন? গ্রেড এতে ফিনিশিং কোয়ালিটির বেতন হচ্ছে 15,035 টাকা। গ্রেড বিতে ফিনিশিং কোয়ালিটির বেতন হচ্ছে 14,275 টাকা। গ্রেড সিতে ফিনিশিং কোয়ালিটি ইন্সপেক্টরের বেতন হচ্ছে 13,500 টাকা। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে কোন গ্রেডে কত টাকা বেতন। তো প্রয়োজনীয় কি কাগজপত্র লাগে? তো finishing quality, cutting quality, sewing quality, আপনি গার্মেন্টস ফ্যাক্টরিতে যে কোনো সেকশনে quality inspector হিসেবে চাকরি করেন না কেন, আপনার সর্বনিম্ন এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে, না হলে কখনোই আপনার চাকরি হবে না। তো প্রয়োজনীয় যে কাগজপত্র লাগবে, আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার চেয়ারম্যানের সার্টিফিকেট এবং আপনার 4 কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার নমিনির 2 কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির মেন গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো অনেকেই কাগজপত্র চেক দিয়ে নিয়ে আসেন না। তো এই 25 সালে এইচআর ডিপার্টমেন্ট অনলাইনে কাগজ চেক দিয়ে থাকে। আপনার যে প্রয়োজনীয় কাগজপত্র থাকবে এগুলো অনলাইনে চেক দিয়ে থাকবে, যেমন আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের অবশ্যই অনলাইন চেক দেবে, আপনার সার্টিফিকেটের অনলাইন চেক দেবে যে আপনার সার্টিফিকেটের সাথে আপনার জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ডের বা জন্ম তারিখ ঠিক আছে কিনা। তো অবশ্যই আপনি কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করে তারপর কোনো ফ্যাক্টরি গেটে দাঁড়াবেন। অবশ্যই আপনি আগে আপনার কাগজপত্র ভালোভাবে যাচাই করে দেন, তারপর কোনো ফ্যাক্টরি গেটে দাঁড়াবেন। কারণ আপনার কাগজপত্র যদি কোনো সমস্যা থাকে তাহলে এইচআর ডিপার্টমেন্ট কখনোই এটা অ্যাকসেপ্ট করবে না এবং আপনার চাকরি হবে না। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটিতে একটি লাইক দেননি, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। এখন দেখতে পাচ্ছেন যে চেকটা করতেছে finishing quality inspector get up check. তো ফিনিশিং একটা লেআউট থাকে, কোয়ালিটির চেকের লেআউট। প্রথমে প্রাইমারি চেক করে quality inspector, দেন তারপর কিছু কোয়ালিটি থাকে গেট আপ চেক করে এবং মেজারমেন্ট চেক করে। এখন যে চেকটা করতেছে ফিনিশিং কোয়ালিটি ইন্সপেক্টর, তো গেট আপ চেক করতেছে, দেখতে পাচ্ছেন নেক শেপ ঠিক আছে কিনা। তো গেট আপ চেকের মধ্যে একটা গার্মেন্টসের 4 পয়েন্ট চেক আছে, তো দেখতে পাচ্ছেন চেক করতেছে 4 পয়েন্ট চেক। সেটা হচ্ছে নেকের পয়েন্ট ধরে দুই শোল্ডার ঠিক আছে কিনা, দুই স্লিপ ঠিক আছে কিনা, দুই স্লিপের ওপেনিং ঠিক আছে কিনা, সাইড সিএম দুইটা সমান আছে কিনা। তো এইভাবে একটা 4 পয়েন্ট চেক করে থাকে একটা গার্মেন্টসের। ইন্টারভিউতে অনেক সময় প্রশ্ন করে থাকে যে একটা গার্মেন্টস কিভাবে 4 পয়েন্ট চেক করা হয়ে থাকে। তো আমি এই বিষয়টাও ক্লিয়ার করলাম। তো এইভাবে 4 পয়েন্ট চেক দিয়ে থাকে একটা গার্মেন্টসের। তো আশা করি আপনারা 4 পয়েন্ট চেকটাও বুঝে গেছেন।
তো যদি এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে একজন ফিনিশিং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কী এবং বেতন কত টাকা, তো কিভাবে একটা গার্মেন্টস চেক করে থাকে। তো যদি আমার এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আশা করি যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, ভাবতেছেন এই 25 সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টরে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করবেন। ইন্টারভিউতে আরও যে প্রশ্নগুলো করবে আপনাকে, তো ফিনিশিং কোয়ালিটিতে চাকরি নিতে গেলে অবশ্যই আপনাকে এই প্রশ্নগুলো করবে যে ফিনিশিংয়ে আপনি এটা বেসিক টি শার্ট কত পিস চেক করতে পারবেন। তো আপনি উত্তরে বলবেন 140 থেকে 150 পিস। তো আরও জিজ্ঞেস করবে ডিফেক্ট কাকে বলে, ডিফেক্ট কত প্রকার এবং কি কি, 5টি মেজর ডিফেক্ট, 5টি মাইনর ডিফেক্ট, 5টি ক্রিটিক্যাল ডিফেক্টের নাম বলুন এবং আয়রন ডিফেক্টের নাম বলুন। তো এগুলো নিয়ে আমার একটা ভিডিও করা আছে। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে ইন্টারভিউতে প্রশ্ন উত্তর নিয়ে একটা ভিডিও করা আছে। তো ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। তো ওই ভিডিওতে আমি আলোচনা করেছিলাম ডিফেক্ট কত প্রকার এবং কি কি ডিফেক্ট কাকে বলে। তো অবশ্যই ওই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি এই ভিডিওতে একজন ফিনিশিং কোয়ালিটি ইন্সপেক্টরের কি কাজ হয়ে থাকে। আমার প্রত্যেকটি ভিডিওর শেষে আমি যে কথাটা আপনাদের বলে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। প্রত্যেক ভিডিওতে আমি এই কথাটা আপনাদের বলে থাকি, তারপরও অনেকেই প্রতারিতের শিকার হচ্ছেন। তো এই জন্য আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি একজন ফিনিশিং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি, একটু বেসিক টি শার্ট কীভাবে চেক দিয়ে থাকে এবং ইন্টারভিউতে কি প্রশ্নগুলো করে থাকে এবং কিভাবে একটা 4 পয়েন্ট চেক করে থাকে একটা গার্মেন্টসের। তো যদি আমার এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
We know, we know, we know, we know, we know it's all for nothing. We fight and beg and plead and then we go and act like something.